আমার কাছে থাকে হচ্ছে মাটন স্যুপের মধ্যে রিয়েল মাটন, রিয়েল মাটন থাকে, মাটনের টেংরি থাকে, মাটনের চর্বি, সেটা দিয়ে তোমায় দিচ্ছি মাত্র 10 টাকায়। আজকে 10 টাকায় দিচ্ছি, একটা ছোট্ট দোকান, তাই অনেকে অনেক ভুলভাল কমেন্ট করে দেয়। আমি খালি তাদের জন্য বলছি যে একবার আসো দোকানে, একবার টেস্ট করো। টেস্ট করার দরকার নেই, একবার এসে নিজে দেখে যাও।
ভুলভাল কথা বিশ্বাস করবো না, দেখাও আগে কি আছে।
এই দেখা তো,
এটা কে?
এটা আমার বন্ধু, আর আমরা দুজন মিলে এই দোকানটা শুরু করেছি। আর সব থেকে বড় কথা, এই উদ্যোগটাও ওর ছিল যে ভাই 10 টাকায় মটন খাওয়ানো মানুষকে কিভাবে সম্ভব।
চলে আসো, দেখে যাও। খাসিটা তো পুরো চারটা না, খাসির চর্বি।
এই যে কি এটা, এই চর্বি সব।
হ্যাঁ,
চর্বি দেখালো, এবার মাটন দেখাবে, মাটনের টেংরি দেখাবে, পাট পাট সব দেখাবে। দেখো দেখো মাটনের টেংরি।
এই মটনের টেংরি পিস, মটনের টেংরি আছে। বাহ, সলিডটা বের করবো কি করে?
আচ্ছা বলবো,
হ্যাঁ,
এই হলো তোমার 10 টাকার মাটন স্যুপ।
হ্যাঁ দেখো মাটনের পিস, বলছি আর দেখাচ্ছি, বলছি আর দেখাচ্ছি।
এরকম সাইজের একটা মাটনের পিস যাবে।
এটা পুরো পিস।
হ্যাঁ এরকম একটা নয়, এর মধ্যে কখনো কখনো দুটোও যায়, কখনো কখনো তিনটেও যায়।
বাহ, যার কপাল ভালো তার লেগে গেল।
হ্যাঁ 10 টাকায় তাও এক পিস না, দু পিসও যায়, তিন পিসও যায়।
যদি আমার কপালে দুটো থাকে এক পিস নাও পড়তে পারে, তাই?
না না ওরকম কিছু না, 90% ক্ষেত্রে, 90% ক্ষেত্রে মাটনের পিস যাই যায়। হ্যাঁ প্রথম আমি এটা বাস্তব বলে দিচ্ছি, যখন ফার্স্ট দোকান ওপেনিং হয়, স্যুপটা প্রচুর পরিমাণে কোয়ান্টিটিতে থাকে, তখন মটনটা হয়তো প্রথম 5-10 জনের পাতে নাও পড়তে পারে, তাও নাও পড়তে পারে, মানে পড়ার চান্স।
চর্বিটা পড়বেই, চর্বিটা পড়বেই।
হ্যাঁ চর্বি টিংড়ি তো কমন।
মানে কেউ যদি বলে মটন পড়েনি, চাইলে দেবে এক পিস?
হ্যাঁ তার যদি ডিমান্ড থাকে যে দাদা মটন পড়েনি এক পিস মটন দাও, কেন দেওয়া হবে না, 100 বার দেওয়া হবে। হ্যাঁ কি যখন ওটা ভিড় থাকে তাড়াতাড়ি দেওয়া হয়, তাড়াতাড়ি তো অত খেয়াল করা হয় না যে মটন পড়লো কিনা। এবার দাদার যদি কোনো মানে যে কেউ আসুক না কেন, যে দাদা আমাকে একটা মটন দেখে দিও, তাকে এক পিস না তাকে দু পিস দেওয়া হয়।
আরে সাবাস, 10 টাকা।
দুই বন্ধুর উদ্যোগেই দোকানটা, দোকানের নাম দুই বন্ধুর মোমোময়,
দোকানের নাম কি আছে? বাবা, নামটা কোথায় পেয়েছো?
দুজনের মন থেকে বেরিয়েছে মোমোময়।
কাকা তুমি কোনো কথা বলছো না কেন? তুমি
কি ব্যাপার,
ও হয়তো কথা বলছে না, ও কথা কম বলছে, কিন্তু এই যে 45 টাকায় বিরিয়ানিটা খাওয়াবে, এটার ফার্স্ট ও আমাকে বলে যে ভাই 40 টাকা 30 টাকায় বিরিয়ানি খাবো।
সুপের আবিষ্কার করেছো।
তো হ্যাঁ, তো এবার হিসাব ক্যালকুলেশন করার পরে এটা 45-এ এসে দাঁড়িয়েছে।
আইডিয়াটা এ, তাই তো?
আচ্ছা, মানে পরে কি দাম বাড়ার চান্স আছে?
না দেখো আমি একটা জিনিস জানি, যদি ঠাকুরের ইচ্ছায় সেলটা যদি বেরিয়ে যায় না, সেলটা যদি বেড়ে যায় তাহলে আমাদের পুষিয়ে যাবে, তাহলে আর দাম বাড়ানোর কোনো প্রশ্নই আসছে না। সেলটা দরকার, সেলটা
আর এই মটন স্যুপ কি 12 মাস, মানে এই গরমে মটন স্যুপ রাখছোই বা কেন তুমি?
সব সব। হ্যাঁ
এই গরমে মটন স্যুপ রাখছোই বা কেন?
দেখো মাটন স্যুপ এই কারণেই, কারণ মানে 90 কি 100% জায়গায় সব জায়গাতেই তুমি দেখতে পাবে কি চিকেন মোমোর সঙ্গে চিকেন স্যুপ, আর আমার এখানে একমাত্রই মটন চিকেন মোমোর সঙ্গে পাচ্ছ মটন স্যুপ, একটু আলাদা করার চেষ্টা করেছি।
আচ্ছা, কেউ যদি চিকেন মোমোর সাথে মটন স্যুপ নেয় তার দাম কত?
চিকেন মোমোর সঙ্গে মটন স্যুপ দিয়ে পাচ্ছ 6 পিস মটন মোমো দিয়ে পাচ্ছ 40 টাকা। আর আরো একটা কথা বলে দিই, এই মোমোটা তোমরা একটু দেখতে পারো যে পার বাইটে বাইটে চিকেন, পার বাইটে বাইটে চিকেন।
বাস।
যে 6 পিস দিচ্ছি 40 টাকায় দিচ্ছি, উইথ মাটন স্যুপ দিয়ে দিচ্ছি। যদি পার বাইটে বাইটে চিকেন না হয় তাহলে এর পয়সা রিটার্ন।